জনকল্লোলের শুভ সন্ধ্যায় আমরা আজকে পয়লা নভেম্বর সমবেত হয়েছি জনকল্লোল দপ্তরে। জনকল্লোলের পক্ষ থেকে আমরা দুজন ছাত্রকে দু হাজার পঁচিশে, তারা পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশে, চল্লিশতম উৎসব অনুষ্ঠান থেকে জনকল্লোলের কিরণ সাঁতরাকে এবং প্রীতম পালকে পাঁচশত করে টাকা আমরা দিই তাদের প্রয়োজনে কাজে লাগার জন্য। একটি দিচ্ছেন প্রাক্তন প্রধান শিক্ষিকা কবি সাহিত্যিক বাণী চট্টোপাধ্যায়, তার কলকাতায় বাড়ি, পাইকপাড়ায়, তিনি দিচ্ছেন। আর ছ মাস হিসেবেই বলবো কথাটা, আমাদের জনকল্লোলের কবি বন্ধু রাজীব চট্টোপাধ্যায় তিনি ছ মাসে দিয়েছেন এবং প্রয়োজনে হয় তাকে আর এক মাস দিতে হয়েছিল বিশেষ কারণেই। এবং তারপর থেকে দিলীপ সাঁতরা প্রাক্তন শিক্ষক, আমি সম্পাদক জনকল্লোলের, ছ মাস দিয়ে যাচ্ছি। আমি এই বিষয়ে বলবো যে তাদের হাতে আজকে এই আমরা পাঁচশো করে টাকা আমাদের খামেতেই থাকে, আমরা খামে করেই দিই তাদেরকে এই টাকাটা। আমি আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষক কবি অভিরূপ বন্দ্যোপাধ্যায়, তিনি কিরণ সাঁতরাকে দিয়ে দিই এবং আমাদের মধ্যে কবি বিশ্বনাথ মণ্ডল আছেন, তিনি প্রীতম পালকে দিয়ে দিই।
হ্যাঁ, আমি দশম শ্রেণীর, আমার নাম প্রীতম পাল, দশম শ্রেণীর ছাত্র। আমি এই জনকল্যাণ পত্রিকা থেকে আমরা মাসে অনুদান পাই, যেটা আমাদের বেতন পড়ার টিউটারের বেতন হিসাবে খুবই উপকৃত হয়। তা খুবই ভালো। আমি আমি চেষ্টা করছি ভালো রেজাল্ট করবো, ফলাফলটি যাতে ভালো হয়, সবাইকে আশাহত করবো না।
আমার নাম কিরণ সাঁতরা, আমি দশম শ্রেণীর ছাত্র। আমি এই জনকল্লোল পত্রিকা থেকে প্রত্যেক মাসে পাঁচশো টাকা পাই। এখান এই পাঁচশো টাকাটা আমি এক বছরের জন্য পাই। আর এই পাঁচশো টাকাটা আমি পড়ার কাজে লাগাই, যেমন মাসিক পড়তে যাওয়ার মাইনে, টিউশনির মাইনে এবং অন্যান্য জিনিসের দিক থেকে লাগাই। আর এই যে পাঁচশো টাকাটা মাসিক পাই, এটার জন্য আমি ভালো রেজাল্ট করে দেখাবো। ধন্যবাদ।
ধন্যবাদ কিরণ এবং প্রীতমকে। তোমরা আরও বড় হও, আরও এগিয়ে চলো নিজেদের জীবনে, এই আশা রাখি। জনকল্লোল পত্রিকার তরফ থেকে এই আশা সবাই রাখছি।
নমস্কার। আজকে অনুষ্ঠানে আমাদের সভাপতি শ্রী অভিরূপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের Janakallol Adda শুরু হচ্ছে। আমি শুরুতেই সৌরভ সাঁতরাকে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো। তোমার বাঁশি, তোমার বাঁশি আমার বাজে বুকে, কঠিন দুঃখে গভীর সুখে, যে জানে না, যে জানে না পথ কাঁদাও তারে। দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো। চেয়ে রই রাতের আকাশ পানে, মন যে কি চাই তার মনই জানে, আমার মনই জানে। আশা জাগে, আশা জাগে কেন অকারণে আমার মনে, ক্ষণে ক্ষণে ব্যথার টানে তোমায় অন্তিম বেদার। দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো, আমার জ্বলেনি আলো অন্ধকারে, দাও না দাও না সারা কি তাই বারে বারে। আমার জ্বলেনি আলো।
আমার জ্বলেনি আলো অন্ধকারে, এই যে গান পরিবেশন করলো সৌরভ, এর মধ্যে দিয়েই একটা আলোর প্রার্থনাই করা হয়েছে যে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, তারই প্রার্থনা করা হচ্ছে। সৌরভ যে গানটা পরিবেশন করলো এবং তার যে গানটা নির্বাচন এই মুহূর্তে, সেটা খুবই সময়োপযোগী হয়েছে এবং আমাদের খুব ভালো লাগলো। সৌরভকে অশেষ ধন্যবাদ। আচ্ছা, পরবর্তী পর্যায়ে আমি বিশিষ্ট কবি বিশ্বনাথ মণ্ডলকে অনুরোধ করছি তার নিজস্ব পরিবেশনার জন্য।
আজকে সান্ধ্য সাহিত্য বাসরে উপস্থিত সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কবিতা খোঁজা আমি পরিবেশন করছি। কলেজ তারা খোসা নোনা ধরা দেওয়ালে গুচ্ছ গুচ্ছ সফেন লোনা ধরা সফেদ কুল, কি যেন খুঁজে চোখের জলের আড়ালে একাকী নির্বান্ধব বসে থাকে ছিন্ন মূল। লক্ষ আলোকবর্ষ দূরের নির্লিপ্ত ভালোবাসা শিকড়ের টানে যদি ফিরে আসে ঘরে, ধুলো ঝড়ে ঢাকা বারান্দায় শুয়ে নিরুত্তাপ নিরাশা যদি প্রাণ পায় জেগে ওঠে নতুন করে, তবে তো সে অবাক বিস্ময় স্বপ্ন সন্ধানী জীবন। রাতে কুটুরে পেঁচা ডাকে খাবারের সন্ধানে, মৃত্যুরা ফিরে যায় দুহাতে ভরে দিয়ে স্পন্দন, কোথা আছে খুঁজে ফেরে অন্য কোনোখান। নমস্কার।
অদেখা ও অনির্ণীত যা কিছু আছে তাকেই কবি খুঁজে খুঁজে ফিরছেন। সেই মনে পড়ে যায় কবিগুরুর কথা, যেন খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর। এই খোঁজার মধ্যে দিয়েই তিনি একদিন তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবেন। বিশ্বনাথবাবুকে অশেষ ধন্যবাদ। অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে বিশিষ্ট শিক্ষক নীলকান্ত পাত্রকে অনুরোধ করছি কিছু পরিবেশনার জন্য।
কবিতার নাম সূর্যের অপেক্ষায়, কবির নাম অমিত পাঠক। আলোর সন্ধানে ছুটে যাও অন্ধকার ভেদ করে, তোমার চোখে থাকুক স্বপ্ন, হৃদয়ে দুর্জয় সাহস। অজগর পথ তোমায় যতই জড়াকে পাছে পাছে, তুমি শপথের তরবারি উঠিয়ে চলো একাগ্র চিত্তে। যতই বাধা বিঘ্ন আসুক, তোমার গতি না হয় যেন স্তব্ধ। আলো এনে দাও বঞ্চিত আর মানুষ জনে, উত্তাপ ছড়াকে ঘরে ঘরে।
সারা রাত্রি জুড়ে মানুষ অসীম আশায় এখন অপেক্ষায় ভোরের সূর্যের। নমস্কার।
নীলকান্তবাবুর পরিবেশনা পরিবেশিত কবিতার মধ্যেও আলোর প্রার্থনা এবং উত্তাপ, এবং সেই আলো এবং উত্তাপ যেন ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এবং সূর্যের আলোর অপেক্ষায় কবি মগ্ন রয়েছেন। নীলকান্তবাবুকে ধন্যবাদ। আচ্ছা, পরবর্তী পর্যায়ে আমি নারায়ণ ভদ্রকে অনুরোধ করছি কিছু পরিবেশনার জন্য।
দাম্পত্য জীবনের যে সম্পর্ক, শপথ নিয়ে আমরা এসছি, তারই ওপরে আমার কবিতা শপথের গান। শপথের ভাষা নিয়ে গোপনে গেয়েছিলে গান, শুধু দুজনে রঙিন বাসনায় জেগেছিল প্রাণ। মনের উল্লাস আর কত কি যে রঙিলা স্বপন, সিঁড়ি ভাঙা অঙ্কের মিলনে দুয়ের জীবন। কত শত রাত কাটিয়ে ভেসে মোহনায়, দেখে শুনে খেললে ভালো নিজেদের বেদনায়। প্রতীক্ষায় যৌবন কেটে চলে, বার্ধক্য আসে, ছেড়ে তুমি যেও না কো জীবন সকাশে। নদী যেমন বয়ে যায় পাড় ধরে ধরে, সমান দূরত্বে বাঁচো সবটা জড়িয়ে ধরে তারে।
হ্যাঁ, দাম্পত্য জীবনের মাধুর্য প্রথমে থাকে, তারপরে তার মধ্যে দিয়ে অনেক হয়তো ঘাত প্রতিঘাত আসে স্বাভাবিকভাবেই জীবনে চলার পথে, কিন্তু তা সত্ত্বেও দাম্পত্য জীবনের যে মাধুর্য বা দাম্পত্য জীবনের যে গৌরব বা গরিমা, সেটাকেই ধরে রাখার জন্যে, অটুট রাখার জন্যে কবি প্রার্থনা করেছেন। নারায়ণবাবুকে ধন্যবাদ। পরবর্তী পর্যায়ে আমি জনকল্লোল সম্পাদক দিলীপ সাঁতরাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, সভাপতি অনুমতি কমে তো বটেই, এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে আমাদের কার্যকরী সভাপতি নারায়ণবাবু, নারায়ণ ভদ্র যে দাম্পত্য জীবন নিয়ে কবিতা বললেন, তার যে ভাবনা অনুশীলন কবিতার ভিতর দিয়ে আমাদের যদি জীবনের কয়েকটি পর্ব ভাগ করি, এই পর্বে একটা দীর্ঘ সময় হচ্ছে কর্মজীবন থাকে, যারা কর্মজীবনে যান, কর্মজীবনের সঙ্গে সঙ্গেই তাদের আমাদের জীবনের একটা দাম্পত্য জীবনের, বিবাহিত জীবনের সম্পর্ক থাকে। সেখানেতেই আশায় আশার আলো নিয়ে যে রঙিন স্বপ্ন নিয়ে আসা, তার মধ্যে তারপরে অনেক ভাবনা চিন্তা থাকে, যে ভাবনা চিন্তার ভেতর দিয়ে সুখ, দুঃখ, যন্ত্রণা, বেদনা, আনন্দ, এই সব কিছুকে নিয়েই যে দাম্পত্য জীবন, এই সবটাকে নিয়ে তিনি তার মতো করে যে ব্যাখ্যা করেছে কবিতায়, তার যে সৃজন তিনি রাখতে চেষ্টা করেছেন সেটা ভালোই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সভাপতি বলার চেষ্টা করছিলেন যে এই কথাটা, যে এই কবিতার ভিতর দিয়ে আরেকটু বোধ হয় একটু অনুশীলনের বিষয় থাকলে কবিতাটি আরও সুন্দর হতে পারত, আরও সুন্দরভাবে কাব্যিকতার জায়গায় আরও উন্নত হতে পারত। তো তার যে এই চেষ্টা, এবং এই চেষ্টা তো একটা সময়ের পর থেকে হয়, অনেকের অনেকটা বয়সে হয়। নারায়ণবাবুর প্রতিদিনের একটা নতুন নতুন আমরা কবিতা শুনি, নতুন আঙ্গিকে, এটাও একটা নতুন আঙ্গিকের কবিতা বলে মনে হয়েছে। খুব ভালো লাগলো। ও অভিনন্দন, ধন্যবাদ না হোক।
পরবর্তী পর্যায়ে আমি সঞ্জীব মুখোপাধ্যায়কে কিছু বলার জন্যে আহ্বান করছি।
রাত্রির ভেঙে পড়ে। রাত্রির ভেঙে পড়ে পায়ের সামনে। নিরাতপা তুমি এখনো চুপ। কাঁচ ভাঙার মতো শব্দে ভেঙে যায় রাত্রির। চারিদিকে ছিটকে পড়ে তার টুকরো। মগজে কারফিউ লেগেছে এখন, পুলিশি পাহারা খুব জোরদার। তবু রাত্রিরে ঠুইঠাই শব্দ করে ভেঙে পড়ে। একমাত্র তারই শব্দ মগজ শুনতে পায়। হে তিন রাত না ঘুমানো চিন্তা, তুমি চোখের কোণে কালি হয়ে জমেছ, আর সেই কালি রাত্রির অন্ধকারের চেয়ে ভয়ঙ্কর হয়ে গেছে। আর আমার দু চোখ হারিয়ে গেছে সেই অন্ধকারে। আর সেই অন্ধকার রাত্রিরে নিশাচর এক প্রাণ জেগে আছে, ক্রমশ সারা দেহ কালি হয়ে উঠেছে চোখের কোণ থেকে। রাত্রিরের অন্ধকারে হারিয়ে গেছে সমস্ত শরীর। মানুষ চেনা মুশকিল, মানুষ চেনা দায়। রাত্রির হয়ে ডানা মেলে উড়ে গেছে গোটা মানুষ। আর সেই রাত্রির এখন ভেঙে পড়ছে গাছতলায় ঝুপঝাপ শব্দ করে। নিরাতপা তুমি এখনো চুপ।
সঞ্জীব মুখোপাধ্যায়ের কবিতা শুনলাম যে রাত্রি ভেঙে পড়ছে এবং ভেঙে পড়ার শব্দে কাঁচ যেভাবে ভেঙে যায় তার আওয়াজ হয়, সেইভাবে সব ছিটকে পড়ছে, তার আওয়াজ আমরা তিনি শুনতে পাচ্ছেন। কখনো কখনো গাছতলায় ভেঙে পড়ছে, কখনো কখনো মগজে কারফিউ আসছে, কারফিউ লেগেছে, তার মধ্যেও ভেঙে পড়ছে। এই এইরকম একটা ভাবনা চিন্তার মধ্য দিয়ে রাত্রির একটা রূপ তিনি ফুটিয়েছেন, অন্ধকার রূপ। তা আমি সঞ্জীব মুখোপাধ্যায়কে বলবো যে অন্ধকারেরও যে একটা গভীর সুন্দর রূপ আছে, নৈশব্দের রূপ আছে, সেই রূপটাকেও যদি পাশাপাশি তিনি এখানে রাখতেন তাহলে হয়তো এই লেখাটা আরও উন্নত মানের হতো। তা তা সত্ত্বেও তিনি তার ভাবনা থেকে এই পরিবেশনাটা করেছেন। এই পরিবেশনাটাকে আমি অভিনন্দন জানাচ্ছি। পরবর্তী পর্যায়ে আমি মনোজ চট্টোপাধ্যায়কে কিছু পরিবেশনার জন্যে আহ্বান করছি।
জনকল্লোল আড্ডায় সবাইকে ধন্যবাদ। আমার স্বরচিত কবিতা ভোলা। সূর্য তখন অস্তাচলে, দাঁড়িয়েছিলাম গগনতলে, তাকিয়ে দেখি ধ্যান ও মগ্ন বসে মহাকাল। সকল কিছু একই আছে, কাটেনি তাল। জ্যোতির্লিঙ্গ উদ্ভাসিত, মাথায় মস্ত জটা, ধীরে ধীরে নামছে আঁধার, তবু আলোর ছটা। আকাশ জুড়ে তাকিয়ে দেখি পাল্টে গেছে ভোল, বলছে ডেকে আমায় যেন এবার খাঁচা খোল। আত্মা খাঁচায় বন্দি করে রাখবি কতকাল, মুক্ত মনের হদিশ পেতে আধার প্রদীপ জাল। তার চাওয়াতেই ওঠা বসা বিশ্ব চরাচর, সর্বভূতে বিরাজিত ভোলা মহেশ্বর। নমস্কার।
মনোজ চট্টোপাধ্যায়ের ভোলা কবিতা শুনলাম, শুনে খুবই ভালো লাগলো, খুবই সুখপাঠ্য হয়েছে। এবং এই কবিতা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল যে ভোলার মধ্যেই মনে করার ব্যাপারটা, স্মৃতির ব্যাপারটাও আছে। আমি একটা কথাটি এর উপসংহার টানব যে ভোলা সে তো নয় শুধু ভোলা, বিস্তৃতির মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা। মনোজকে ধন্যবাদ। পরবর্তী পর্যায়ে আমি রাজীব চক্রবর্তীকে অনুরোধ করছি তার নিজস্ব পরিবেশনার জন্যে।
আমার এই প্রথম পর্বে আমি একদিন অফিসের করচা বলেছিলাম, সেটা কিন্তু চলছে, অনেক বড় তো, পঁয়ত্রিশ বছরের কর্মজীবন, কত করচা বলি। আজকে দ্বিতীয় পর্যায়ের কিছুটা আমি এনেছি। অফিসের অভিজ্ঞতা তো শেষ হবার নয়। মনে পড়ে বর্ধমান অফিসের সেই পলিসি হোল্ডারের কথা, যাকে ওপরতলায় এক সাহেবের কাছে পাঠানো হয়েছিল তার কাজের সমাধানের জন্য। কিন্তু ওপরে কোনো সাহেব দেখতে না পেয়ে নিচে নেমে বলল, কই ওপরে তো কোনো সাহেব চেয়ারে নেই। তা সেই উদ্দিষ্ট সাহেবটি ছিলাম আমি। বেচারা বুঝলেই বা কী করে, টকটকে লাল দোহারা চেহারা সাহেবের পরিবর্তে রোগা প্যাংলা চেহারার কেউ কি আর সাহেব হতে পারে?
কর্মজীবনে অনেকটাই কেটে গেল উত্তরপাড়া ব্রাঞ্চ অফিসে। মূলত হিন্দ মোটর স্যালারি সেভিংস পলিসিগুলোকে সার্ভিস দেবার জন্য এই ব্রাঞ্চটি তৈরি হয়েছে। তা অদ্ভুত ব্যাপার হলো, হিন্দ মোটরের অনেক কর্মচারীই ছিল এলআইসির এজেন্ট। ফলে প্রকৃত এজেন্ট যারা ছিল তাদের সঙ্গে হিন্দ মোটরের কর্মচারী এজেন্টদের সঙ্গে ছিল একটা অলিখিত লড়াই। এদের মধ্যে অনেকেই ওদের টিফিন টাইমে আমাদের অফিসে চলে আসতো, তখন তো আমাদেরও টিফিন টাইম। ফলে স্বাভাবিকভাবেই নর্মাল স্টাফেদের সঙ্গেও প্রায় ঝগড়া লাগতো। ওই রিসেস টাইমে আমরাই বা কেন কাজ করব। তা এদের মধ্যে একজন ছিল অত্যন্ত অভিযোগ প্রবণ। অফিসে এলেই সবার বিরুদ্ধে ছিল ওর নানা অভিযোগ। তাই আমরা কেউ ওকে সহ্য করতে পারতাম না। একদিন মনে পড়ে, সেদিন মে মাসে প্রচণ্ড গরম, টিফিন টাইমে সেই কর্মচারী এজেন্ট, নামটা মনে নেই, দুপুরে এসে নতুন ব্যবসায় দপ্তরে গেছে কোনো কাজের জন্য। তা কোনো একজনের টেবিলে ছিল এক বোতল তরল গদ আঠা, ওটা স্ট্যাম্পস লাগানোর কাজে লাগ। ভদ্রলোক তাড়াহুড়োর মধ্যে ওটাকে জল মনে করে প্রায় আধ বোতল গলাধঃকরণ করে ফেলল। তারপর শুরু হলো ওয়াক থু ইত্যাদি, আর আমাদের মধ্যে উঠলো হই হই হাসির হিল্লোল। ব্যাটা ঠিক হয়েছে। সবচেয়ে বড় কথা, এই ঘটনার পর ওই এজেন্ট যখনই অফিসে আসতো সকলের কাছেই সাবধান বাণী উচ্চারণ হতো, দেখিস ভাই আঠাটা সাবধান যেন খেয়ে না ফেলে। এ ছিল এক নির্ভেজাল মস্ক।
খুব সুন্দর হয়েছে রাজীবের কর্চা। এর আগে আমরা বিভিন্ন জায়গায় যেমন কলকাতার কর্চা পড়েছি, যেমন সুনন্দর জার্নাল পড়েছি, দেশে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। তা রাজীবের যে অফিস কর্চা, জীবনের অভিজ্ঞতা থেকে, জীবনের ইতিহাস থেকে নেওয়া, যেটা পরিবেশন করলো, ধারাবাহিকভাবে এটা প্রকাশ হয়ে চলেছে। তা এর আগেও আমরা রাজীবের কর্চা শুনেছি এবং আজও শুনলাম। শুনে আমরা খুবই আনন্দিত হলাম এবং আমাদের খুবই মজা দিলেন। সেই জন্যে রাজীবের এই যে কৌতুক প্রবণতা, এবং যেটা শুধু কষ্টকল্পিত কিছু নয়, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া, এবং সেটাকেই তিনি রূপ দিয়েছেন সাহিত্যের পরিভাষা, সাহিত্যের ভাষায়। তার রম্য রচনা, কর্চারূপী রম্য রচনা সার্থক হয়েছে। রাজীবকে ধন্যবাদ।